মৃত্যুবরণ ছাড়া কেউ বেঁচে থাকতেন আজীবন, এরকম লাইসেন্স কি আমাদের কারো আছে? যে আজরাইল মানুষের রূহ কবজ করে, সে আজরাইলেরও কি এই লাইসেন্স আছে? শুধু একমাত্র একজন ব্যক্তি, তার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কাছে আজরাইল আসতে গিয়ে দরবারে, আমার নবীর দরবারে তিনবার ফেরত গিয়েছেন। একবার এসেছেন মানুষের সুরতে সুন্দর আকৃতিতে, খাতুনে জান্নাত বলেন পরে আসেন, আমার বাবা এখন ব্যস্ত। খাতুনে জান্নাত বিদায় করে দিয়েছেন, আজরাইল চলে গেছে। আবার আরেকবার এসেছে, খাতুনে জান্নাত বলে আপনি আবার এসেছেন, বললাম আমার বাবা এখন অসুস্থ, আমার বাবার মন মানসিকতা ভালো নেই। আজরাইল আবার আউট হয়ে গেলেন। দ্বিতীয় দফায় আজরাইল চলে গেলেন। তৃতীয় দফায় খাতুনে জান্নাত আজরাইলের সাথে কথা কাটাকাটি হচ্ছে। আমার নবী আজ প্রত্যেকটা ফেরেশতার আসল রূপ আমার নবী চিনে কি চিনে না? চিনে। আমার নবী উকি দিয়ে বুঝে ফেলেছেন আজরাইলের সাথে আমার নবীর মেয়ে ফাতেমা ঝগড়া করছে। আমার নবী বললেন, ও খাতুনে জান্নাত, ও আমার মেয়ে, মেহমানকে আসতে দাও, তার দায়িত্ব তাকে পালন করতে দাও। একটু জোরে বলেন। তারপরে খাতুনে জান্নাত কেঁদে দিলেন। আজরাইল আলাইহিস সালাম ইন্তজার করতেছেন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। আমার নবীর মেয়ে খাতুনে জান্নাত কান্না করতে লাগলেন, কারণ তিনি বুঝে ফেলেছেন এই মেহমান আল্লাহর হাবিবের দরবারে এর আগে আর কোনোদিন আসে। হযরতে খাতুনে জান্নাত কান্না করতে লাগলেন। মা আয়েশা সিদ্দিকা পাশে বসা, বুখারীর হাদিস, সহিহ বুখারীতে এসেছে। তারপরে আমার নবী নিজের মেয়েকে ডেকে কানে কানে ফিস ফিস করে কি যেন বললেন। আমার নবীর মেয়ে হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতে জাহরা তিনি হাসতে লাগলেন। একটু জোরে বলেন। এরপরে কিছুক্ষণ পরে মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতেমা কান্না করলো, আবার আপনি কানে কানে কি যেন বললেন, আবার হেসে দিল, ঘটনা কি? আমার নবী বললেন, ও আয়েশা, আমার মেয়ে কান্না করেছে এই কারণে আমার মেয়ে আজরাইলের দিদার পেয়েছে, আর আমার মেয়ে হাসির কারণ হচ্ছে আমি আমার মেয়েকে বলেছি, ও আমার মেয়ে, আমার পরিবারের মধ্য থেকে কবর জগতে যার সাথে প্রথম আমার সাক্ষাৎ হবে সেটা হচ্ছে তুমি, অচিরেই তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। এ আমার মেয়ে, অল্প কিছুদিনের ব্যবধানে তোমার সাথে আমার দেখা হবে। একটু জোরে বলেন না। ঠিকই আমার নবীর ওফাতের 6 মাস, বলেন কয় মাস? 6 মাস পরে খাতুনে জান্নাতের ওফাত হয়। আমার নবী যা ভবিষ্যৎবাণী করেছে এক চুলও লড়ে নাই। একটু জোরে বলেন না।
একমাত্র একজন ব্যক্তি, তিনি হচ্ছে আমার আপনার নবী, যার দরবারে আজরাইল আসতে বহুবার অনুমতি নিয়ে আসতে হয়েছে। এমনকি বলা হয়েছে, ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তে এসেছে, হাদিস এসেছে, মিশকাতুল মাসাবিতে আমার নবীর ওফাতুন নবী অধ্যায়ের ভিতরে এসেছে। হ্যাঁ, আজরাইল বলেছিল আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলেই যেন আমি আপনার রুহটা কবজ করি, এটাই আল্লাহর ফায়সালা। আর আপনি যদি বলেন বিলম্ব করতে, আমি বিলম্ব করব। একটু জোরে বলেন, বলেন কয়জন মাত্র ব্যক্তি?